তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা রথযাত্রার শেষ দিন, মানে আজকে হচ্ছে রথযাত্রার শেষ দিন, কালকে উল্টো রথ। তো প্রভু jagannath কালকে তার নিজস্ব মাসির বাড়ি ছেড়ে কালকে স্বয়ং মন্দিরে ফিরে যাওয়ার কালকে দিন। তো মনে একটা দুঃখ, একটা বেদনা নিয়ে আজকের দিনটা আমরা খুব আনন্দের মানে সহিত পালন করলাম iskon অন্তর্গত একটি মন্দিরে, যেখানে খুব সুন্দরভাবে নাম কীর্তন, আজকে প্রভু জগন্নাথের পুষ্পাভিষেক, তাছাড়া ছাড়া নৃসিংহদেবের একশো আটটা নাম, যে নাম শুনলে বা শ্রবণ করলে বা তোমরা যদি মুখে উচ্চারণ করে যে নাম শুনলে গোলকধামে যাওয়ার পথ খুলে যায়। তো সেই সবটা আজকে মানে আমি জানি না কতটা পারবো তোমাদের সঙ্গে তুলে ধরতে, তো যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, তোমাদের কাছে এইটুকুনি আশা থাকলো। আর কমেন্টে জয় jagannath লিখে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাইকার ভালো লাগবে। আর কালকে উল্টো রথযাত্রা, কালকে আমার প্রভুর শেষ দিন, কালকে প্রভু তার মন্দির, নিজস্ব মন্দিরে তার ধামে চলে যাবেন। তো সেটাও আমি তুলে ধরবো তোমাদের কাছে। কালকে রাত্রিবেলায় ভিডিওটা আসবে, তো এটাতেও ভালোবাসা দিও, এটাই আশা করবো। আর এটাতেও প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তো আজকে রথযাত্রার শেষ দিন আমরা iskon এ কীভাবে পালন করলাম সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
নৃসিংহদেবের একশো আট নাম উচ্চারণ করা হবে। আমাদের প্রভু বলবেন, আপনারা সাথে সাথে বলবেন, তো বললে কৃপা হবে, করুণা হবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, নৃসিংহদেবের করুণা হবে। হরে কৃষ্ণ। তাই সকলে ধৈর্য ধরে বসুন, কেউ কথা বলবেন না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আজকেই শেষ রজনী, কালকে রাতে আমরা আর থাকবো না, jagannath চলে যাবে। হরে কৃষ্ণ। যেটুকু আনন্দ আজকেই করুন। হরে কৃষ্ণ। তাই
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে
হরে হরে
হরে রাম
হরে রাম
হরে রাম
হরে রাম
রাম রাম
রাম রাম
হরে হরে
হরে হরে হরে।
জয় শ্রী শ্রী jagannath বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন ভগবান কে জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি
জয় জয়
জয় পতিত পাবন গুরু মহারাজ কি নিতাই গৌর প্রেমানন্দে।
জয়। হরি হরি বল।
সমস্ত গ্রামবাসী এবং আগত
ওম নরসিংহায় নমঃ।
ওম মহাসিংহায় নমঃ।
ওম মহাসিংহায় নমঃ।
ওম দিব্যসিংহায় নমঃ।
ওম দিব্যসিংহায় নমঃ।
ওম মহাবলায় নমঃ।
ওম মহাবলায় নমঃ।
ওম উগ্রসিংহায় নমঃ।
ওম উগ্রসিংহায় নমঃ।
ওম মহাদেবায় নমঃ।
ওম মহাদেবায় নমঃ।
ওম স্তম্ভজায় নমঃ।
ওম স্তম্ভজায় নমঃ।
ওম উগ্রলোচনায় নমঃ।
ওম উগ্রলোচনায় নমঃ।
ওম রৌদ্রায় নমঃ।
ওম রুদ্রায় নমঃ।
ওম সর্বতভূতায় নমঃ।
ওম সর্বতভূতায় নমঃ।
ওম শ্রীমতে নমঃ।
ওম শ্রীমতে নমঃ।
ওম জগন্নাথায় নমঃ।
ওম জগন্নাথায় নমঃ।
ওম ত্রিবিক্রমায় নমঃ।
ওম ত্রিবিক্রমায় নমঃ।
ওম হরায় নমঃ।
ওম হরায় নমঃ।
ওম কোলাহলায় নমঃ।
ওম কোলাহলায় নমঃ।
ওম চক্রিণে নমঃ।
ওম চক্রিণে নমঃ।
ওম বীজনায় নমঃ।
ওম বিজয়ায় নমঃ।
ওম জয়বর্ধনায় নমঃ।
ওম জয়বর্ধনায় নমঃ।
ওম পঞ্চনায় নমঃ।
ওম পঞ্চনায় নমঃ।
ওম পরব্রাহ্মণে নমঃ।
ওম পরব্রহ্মণে নমঃ।
ওম অঘরায় নমঃ।
ওম অঘরায় নমঃ।
ওম ঘোর বিক্রমায় নমঃ।
ওম ঘোরবিক্রমায় নমঃ।
ওম জল্লন্মুখায় নমঃ।
ওম জলন্মুখায় নমঃ।
ওম জলমালিনে নমঃ।
ওম জলমালিনে নমঃ।
ওম মহাজালায় নমঃ।
ওম মহাজলায় নমঃ।
ওম মহাপ্রভবে নমঃ।
ওম মহাপ্রভবে নমঃ।
ওম নীতলক্ষায় নমঃ।
ওম নিতলক্ষায় নমঃ।
ওম সহস্রলক্ষায় নমঃ।
ওম সহস্রলক্ষায় নমঃ।
ওম দুর্নিক্ষায় নমঃ।
ওম দুর্নিক্ষায় নমঃ।
ওম প্রতাপানায় নমঃ।
ওম প্রতাপনায় নমঃ।
ওম মহাদুষ্ঠুধায় নমঃ।
ওম মহাদুষ্টায় নমঃ।
ওম প্রজ্ঞায় নমঃ।
ওম প্রজ্ঞায় নমঃ।
ওম চন্দ্রকোপিনে নমঃ।
ওম চন্দ্রকোপিনে নমঃ।
ওম সদাশিবায় নমঃ।
ওম
শিবায় নমঃ।
ওম হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ।
ওম হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ।
ওম দৈত্যদানবায় ভঞ্জনায় নমঃ।
ওম দৈত্যদানবায় ভঞ্জনায় নমঃ।
ওম গুণভদ্রায় নমঃ।
ওম গুণভদ্রায় নমঃ।
ওম মহাভদ্রায় নমঃ।
ওম মহাভদ্রায় নমঃ।
ওম বলভদ্রায় নমঃ।
ওম বলভদ্রায় নমঃ।
ওম সুভদ্রকায় নমঃ।
ওম সুভদ্রকায় নমঃ।
ওম কলরায় নমঃ।
ওম কলরায় নমঃ।
ওম বিকরলায় নমঃ।
ওম বিকরলায় নমঃ।
ওম বিকর্তে নমঃ।
ওম বিকর্তে নমঃ।
ওম সর্বকর্তিকায় নমঃ।
ওম সর্বকর্তিকায় নমঃ।
ওম শিশুমারায় নমঃ।
ওম শিশুমারায় নমঃ।
ওম তিলকাত্মায় নমঃ।
ওম তিলকাত্মায় নমঃ।
ওম ঈশায় নমঃ।
ওম ঈশায় নমঃ।
ওম সর্বেশ্বরায় নমঃ।
ওম সর্বেশ্বরায় নমঃ।
ওম বিভবে নমঃ।
ওম বিভবে নমঃ।
ওম ভৈরবডম্বরায় নমঃ।
ওম ভৈরবডম্বরায় নমঃ।
ওম দিব্যায় নমঃ।
ওম দিব্যায় নমঃ।
ওম অচ্যুতায় নমঃ।
ওম অচ্যুতায় নমঃ।
ওম কবি মাধবায় নমঃ।
ওম কবি মাধবায় নমঃ।
ওম অধক্ষজায় নমঃ।
ওম অধক্ষজায় নমঃ।
ওম অক্ষরায় নমঃ।
ওম অক্ষরায় নমঃ।
ওম সর্বায় নমঃ।
ওম সর্বায় নমঃ।
ওম বনমালিনে নমঃ।
ওম বনমালিনে নমঃ।
ওম বরপ্রদায় নমঃ।
ওম বরপ্রদায় নমঃ।
ওম বিশ্বম্বরায় নমঃ।
ওম বিশ্বম্বরায় নমঃ।
ওম অদ্ভুতায় নমঃ।
ওম অদ্ভুতায় নমঃ।
ওম ভবায় নমঃ।
ওম ভবায় নমঃ।
ওম শ্রী বিষ্ণুবে নমঃ।
ওম শ্রী বিষ্ণুবে নমঃ।
ওম পুরুষোত্তমায় নমঃ।
ওম পুরুষোত্তমায় নমঃ।
ওম অনঘত্রায় নমঃ।
ওম অনঘত্রায় নমঃ।
ওম নক্ষত্রায় নমঃ।
ওম নক্ষত্রায় নমঃ।
ওম সূর্যজ্যোতিষে নমঃ।
ওম সূর্যজ্যোতিষে নমঃ।
ওম সুরেশ্বরায় নমঃ।
ওম সুরেশ্বরায় নমঃ।
ওম সহস্রবাহবে নমঃ।
ওম সহস্রবাহবে নমঃ।
ওম সর্বজ্ঞায় নমঃ।
ওম সর্বজ্ঞায় নমঃ।
ওম সর্বসিদ্ধিপ্রদাকায় নমঃ।
ওম সর্বসিদ্ধিপ্রদাকায় নমঃ।
ওম বজ্রদষ্টায় নমঃ।
ওম বজ্রদষ্টায় নমঃ।
ওম বজ্রনাখায় নমঃ।
ওম বজ্রনাথায় নমঃ।
ওম মহানন্দায় নমঃ।
ওম মহানন্দায় নমঃ।
ওম পরন্তপায় নমঃ।
ওম পরন্তপায় নমঃ।
ওম সর্বমন্ত্রকরূপায় নমঃ।
ওম সর্বমন্ত্রিকরূপায় নমঃ।
ওম সর্বজন্ত বিদারণায় নমঃ।
ওম সর্বযন্ত্র বিদারণায় নমঃ।
ওম সর্বযন্ত্র আত্মাঃ।
ওম যন্ত্র আত্মকায় নমঃ।
ওম অব্যক্তায় নমঃ।
ওম অব্যক্তায় নমঃ।
ওম সুব্যক্তায় নমঃ।
ওম সুব্যক্তায় নমঃ।
ওম ভক্তবৎসলায় নমঃ।
ওম ভক্তবৎসলায় নমঃ।
ওম বৈশাখ শুক্লাদ্ভুতায় নমঃ।
ওম বৈশাখ শুক্লাদ্ভুতায় নমঃ।
ওম শরণাগতবৎসলায় নমঃ।
ওম শরণাগত বৎসলায় নমঃ।
ওম উদার কীর্তনায় নমঃ।
ওম উদারকীর্তায় নমঃ।
ওম পুণ্যাত্মায় নমঃ।
ওম পূর্ণাত্মায় নমঃ।
ওম মহাত্মায় নমঃ।
ওম মহাত্মানে নমঃ।
ওম চন্দ্রবিক্রমায় নমঃ।
ওম চন্দ্রবিক্রমায় নমঃ।
ওম বেদত্রয় প্রপূজ্যায় নমঃ।
ওম বেদত্রয় প্রপূজ্যায় নমঃ।
ওম ভগবতে নমঃ।
ওম ভগবতে নমঃ।
ওম পরমেশ্বরায় নমঃ।
ওম পরমেশ্বরায় নমঃ।
ওম শ্রীনিবাসাঙ্গায় নমঃ।
ওম শ্রীবৎসঙ্গায় নমঃ।
ওম শ্রীনিবাসায় নমঃ।
ওম শ্রীনিবাসায় নমঃ।
ওম জগদ্ব্যাপিনে নমঃ।
ওম জগদ্ব্যাপিনে নমঃ।
ওম জগৎমায় নমঃ।
ওম জগন্মায় নমঃ।
ওম জগৎপালায় নমঃ।
ওম জগৎপালায় নমঃ।
ওম জগন্নাথায় নমঃ।
ওম জগন্নাথায় নমঃ।
ওম মহাকায় নমঃ।
ওম মহাকায়ায় নমঃ।
ওম দিরূপভিত্তায় নমঃ।
ওম বিরূপভীতে নমঃ।
ওম পরমাত্মনে নমঃ।
ওম পরমাত্মনে নমঃ।
ওম পরম জ্যোতিষে নমঃ।
ওম পরম জ্যোতিষে নমঃ।
ওম নির্গুণায় নমঃ।
ওম নির্গুণায় নমঃ।
ওম নির্কেশিনে নমঃ।
ওম নির্কেশরিণে নমঃ।
ওম পরতত্ত্বায় নমঃ।
ওম পরতত্ত্বায় নমঃ।
ওম পরম ধামে নমঃ।
ওম পরম ধামনে নমঃ।
ওম সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ।
ওম সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ।
ওম সর্বাত্মায় নমঃ।
ওম সর্বাত্মনে নমঃ।
ওম ধীরায় নমঃ।
ওম ধীরায় নমঃ।
ওম প্রহ্লাদ পালকায় নমঃ।
ওম প্রহ্লাদ পালকায় নমঃ।
ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ।
ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ।
ওম যদ্রক্ষং পরিমাণং চ মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পুণ্য ভবতু তৎসর্বং তৎপ্রসাদং সুরেশ্বর।
ওম
কৃষ্ণ হরে
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সব কর কমল বরে নখাম অদ্ভুত শৃঙ্গাম দলিতা হিরণ্যকশিপু তনুভিঙ্গাম কেশবধৃতা নরহরি রূপ জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে।
তব কর কমল বরে
সকলে হাতে তালি।
অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনুভিঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ
প্রভু জয় জগদীশ হরে। তব কর কমল বরে অদ্ভুত শৃঙ্গা দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গা কেশবধৃতা নরহরি রূপা জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। তব কর কমল বরে। সকলে উলুধ্বনি, হরিধ্বনি, জয়ধ্বনি।
অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে।
দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গা কেশবধৃতা নরহরি রূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে।
তব কর কমল বরে অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে।
কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে।